এইমাত্র অপু বিশ্বাস সাদা রঙের শাড়ি পরে নতুন লুকে মেকআপ করে ইতিমধ্যেই ফটোশুটে ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফটোশুটে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সাদা রঙের শাড়ি পরে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই ফটোশুটে সাদা রঙের শাড়ি পরে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ভাইরাল হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে সাদা রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই ফটোশুটে সাদা রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।